সবগুলো শাইয়াল জি ভাই জি সব শাইয়াল ভাই সব শাইয়াল জি ভাই জি জি আচ্ছা সব শাইয়াল জি ভাই একবারে কোয়ালিটি ফুল একদম কোয়ালিটি ভাই সব রেড কালার সব রেড কালার জি ভাই জি কালারফুল আয় দেখেন ভাই বাচ্চার কোয়ালিটিটা দেখেন সব বাচ্চার কোয়ালিটি দেখছেন আচ্ছা ফুরিতেই নাভিগুলো একটু দেখেন দেখেন ভাই দেখেন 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 এই যে নাভি দেখছেন ভাই করে বিশাল করে ভাই দেখেন তো নাভিগুলো দেখেন এই যে ভাই দেখেন দেখছেন না এই যে দেখেন ভাই দোপ উপদिष्टেরও দেখাবেন

सब जन ए टू जेड देखते भाई भाई जी भाई देखें बादशार क्वालिटी के लिए देखें क्वालिटी देखें भाई शूज को लाइक तो देखें हाँ देखें एवं गाड़ा हो देखें अतल करो शूज देखें भाई शूज ग्रह देखें खाली देखें भाई शूज शूज আগন ওখান থেকে ধরে এই গাধারা একটু দেখান তো ভাই এভাবে আস্তে আস্তে করে দেখান দর্শক এ দেখতে পাই দেখি মাথাগুলো একটু দেখে নেই দেখান তো ভাই বেশ সুন্দর দেখছেন ভাই সব মাথা দেখেন সব এক্সক্লুসিভ মাথা ভাই সব এক্সক্লুসিভ সব এক্সক্লুসিভ দেখছেন ভাই আরো দেখান সুন্দর করে টানা টানা দেখান দেখছেন সব জালা কুচি মাথা গোল মাথা ভাই সাই বলে যেটা বৈশিষ্ট্য থাকার দরকার সব পড়াই আছে ভাই এর মধ্যে এই দেখেন এই দেখেন ভাই

অনন্তে বিচি দেখা যায় যাবে না এরকম ব্যাপার যতনিক বড় হয়ে করে হবে ভাই বলেন না যেগুলা ছোট বিচি ওগুলা বড় হবে ভাই আর যেগুলা বড় বিচি ওগুলা তো মনে করে যে বড় বিচি হয়ে গেছে বড়ত্বানি থাকবে ভাই দেখেন খেলে সুন্দর বললাম তো গুরু ভাই ঠিক আছে খালি দেখেন গেলে তো হয় ওটা তো দেখা লাগবে হ্যাঁ সব এক্সক্লুসিভ ভাই হুম এই যে এক লেভেল হুম এক লেভেলের গুরু উফ यार সাধারণ গুরুগুলো এক লেভেলের সব দিভাগে তাহলে বাজারটা কত বলেন

গরু ভাই এক করলাম তো মনে করছি পঞ্চাশটার ভিতর মনে কর দুটা কিনার লোক আমি গরু কি এক দেখেন খেলে দেখেন এখান থেকে ক্যামেরা ধরে দেখান এক সাম দেখান দর্শক দেখুক দর্শক এ টু জেড দেখুক দেখেন দেখেন তো দর্শক দেখান দেখছেন তো সাগর ভাই আমরা সুন্দর করে

देखते भाई, आय, आय, आय देखा, आय, आय देखते भाई। ब्राह्मण। आय, आय। आ, आ। आ, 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 आ। स्वात्मन का गुरु। ब्राह्मण। आय, आय। हाँ, हाँ। भाई, गुरु की, गुरु की। हाँ गुरु। चल, आइए जाएं। हाँ, हाँ। आइए देखते भाई। आइए देखते हैं। ये टाप की

ওই কি রে ওই কি রে গরু গরু মধু মধু গরু নয় মধু দেখছেন ভাই সেই গেট সেই গেট আপ ভাই শুরু এদিকে আসো সেই গেট দেখছেন ভাই সেই গেট আপ জল মালা দেখেন আর কম্বলটা আরো দেখা পাবেন দেখছেন সেই সেই মাথা কোনা কি সুন্দর গোল চুজ যেটা দেখেন আর চামড়া দেখেন দেখছেন গরু দেখ দেখছেন ভাই গরু কাকে বলে গরু কাকে বলে দেখছেন এই দেখেন এটা দেখেন এটা দেখেন গলা দেখেন কম্বল দেখছেন ভাই এই যে নাভি সেই ভাই সেই সেই সব ডাবল বডি সব ডবল বডি দেখেন দেখছেন নেশ ভাই একটু ঘুরে দেখাও একটু হাঁটায় দেখাও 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 আই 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 দেখছেন ভাই এই যে এই দেখছেন ক্রিকেট আপ গরু হলে হবে না ভাই এই দেখেন ওইটা দেখবেন আর স্টেড দেখবেন ভাও পাও দেখবেন আর এই দেখেন দেখছেন রশুন এর চাচা রশুন এর ভাই এই যে 6 নম্বরে আরো গেটআপ দেখেন খালি দেখছেন বাসুরেরা সি সি বাসুরের রাজা দেখছেন ভাই এই যে

সেই গরু কি বলবো ভাই বললাম তো এরকম আর পৃথিবীর গরুর কোনো কালার হয় না ভাই সেই কালার গরুর যেটা একদম যেটা কালার লাল সেই লাল কালার এটা সেই লাল কালার কালারে দশ হাজার বেশি ভাই কালারে দশ হাজার বেশি নয় নম্বর দেখছেন ভাই আমার মিক্স হ্যাঁ দেখেন দেখছেন এই যে দেখেন ভাই আর কম্বলটা দেখা ছোট ভাই একটু সাবু করে দেখা তো ভাই কম্বলটা দেখ দেখ হ্যাঁ একটু সামনে আসো সামনে আসো দেখছেন ভাই দেখছেন সেই কম্বল সেই সেই দেখেন আরে সুস্টা কি আর এই গাধাটা কি গাধাটা কি দেখছেন আর মাথাটা দেখেন এই দেখছেন মাথাটা ভাই নয় নয় ভাই আ সেই গেটাপের ভাই সেই গেটআপের দেখছেন এটা একটা কাজলা কালো ভাই কাজলা কালো কাজলা কালো আচ্ছা দেখছেন কি গুরু শেষ আকর্ষণ শেষ আকর্ষণ বিরাশি ভাই বিরাশি বিরাশির মাল আহ দেখছেন ভাই সেই সেই গেট সেই গেট আপ ছোট ভাই আরেক নাগ দাও ছোট ভাই খাক খা খা দেখাও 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 দেখছেন এর সুস্টা দেখেন আর একটা দেখেন আয় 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 দেখছেন ভাই সেই তুলতুলে এই দেখেন মাতা কি আয় আয় এই যে শব্দ করেন না হাই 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 এই যে সুন্দর এক্সক্লুসিভ একেবারে হাই পার্সেন্টের সব ও কোয়ালিটি ফুল মারভেলাস সব সুস্থ সবল ভাই দেখেন সুস্থ সবল

আমার নম্বর আছে ভাই জিরো ওয়ান এইট হ্যাঁ থ্রি টু আচ্ছা এই নম্বর ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখছেন ভাই গরু গেটা কি ঠিক আছে তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দেখা হচ্ছে কিছু চিত্র